দেবাদিদেব মহাদেবের আরাধনা করা সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। এদিন ভক্তি মনে পুজো করলে বাবা ভোলেনাথের ভক্তদের মনবাঞ্ছা পূরণ হয়। এবছর মহাশিবরাত্রি পালিত হবে ৮ মার্চ। দিনভর চলে নানা ধর্মীয় রীতি পালন। মন্দিরে তো বটেই, বাড়িতে বাড়িতেও পুজো হয় মহাদেবের। ভারতবর্ষের প্রায় প্রতিটি রাজ্যেই শিব মন্দির আছে। রইল কিছু জাগ্রত মন্দিরের ঠিকানা।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
তারকেশ্বর মন্দির, পশ্চিমবঙ্গ। হুগলি জেলার তারকেশ্বর শহরে অবস্থিত শিব মন্দির পশ্চিমবঙ্গের মধ্যে অন্যতম ও বহু প্রাচীন। প্রতি বছর শ্রাবণ মাসে ও বিশেষ দিনগুলিতে এখানে ভক্তদের সমাগম হয়। লিঙ্গরাজ মন্দির, ওড়িশা। লিঙ্গরাজ মন্দিরটি ভুবনেশ্বরের সবথেকে বড় মন্দির। এখানে শিব এবং বিষ্ণুর মিলিত রূপ হরিহরের নামে বিরাজ করছেন। বৈদ্যনাথ মন্দির, ঝাড়খণ্ড। ১২টি জ্যোতির্লিঙ্গের একটি বৈদ্যনাথ মন্দিরে অবস্থিত। বৈদ্যনাথ মন্দির চত্বরে মূল বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের মন্দির ছাড়াও আরও ২১টি মন্দির আছে। এছাড়াও কথিত আছে, রাবণ এখানে শিবকে খুশি করার জন্য তপস্যা করেছিলেন। অমরনাথ মন্দির, কাশ্মীর। অমরনাথ ভারতের পরিচিত তীর্থস্থানগুলির মধ্যে অন্যতম। এখানে পৌঁছানো সকলের পক্ষে সম্ভব হয় না। এটি সমতল থেকে ৩৮৮৮ মিটার ১২,৭৫৬ ফুট উঁচু একটি গুহাতে অবস্থিত। গুহাটির চারিদিকের পাহাড়গুলি সাদা তুষারে আবৃত থাকে বছরের অনেক মাস। এমনকি এই গুহার প্রবেশ পথ বরফ ঢাকা পড়ে যায়। অমরনাথের গুহাতে চুইয়ে পড়া জল জমে শিবলিঙ্গের আকার ধারণ করে। কেদারনাথ, উত্তরাখণ্ড। হিন্দুদের অন্যতম প্রধান তীর্থস্থান কেদারনাথ। এই মন্দিরে যাওয়ার জন্য কোনো সড়কপথ নেই। ১২টি জ্যোতির্লিঙ্গের একটি কেদারনাথে অবস্থিত। সোমনাথ মন্দির, গুজরাট। এই শিব মন্দির ১২টি জ্যোতির্লিঙ্গের মধ্যে পবিত্রতম। সোমনাথ মন্দিরটি চিরন্তন পীঠ নামে পরিচিত, কারণ অতীতে ৬ বার ধ্বংসপ্রাপ্ত হলেও মন্দিরটি সত্বর পুনর্নির্মিত হয়। এই মন্দিরের শিব সোমেশ্বর মহাদেব নামে পরিচিত। মুরুদেশ্বর মন্দির, কর্ণাটক। আরব সাগরের তীরে অবস্থিত কর্ণাটকে বিশ্বের দ্বিতীয় উচ্চতম শিব মূর্তি মুরুদেশ্বর মন্দিরে রয়েছে শিবের ওপর নাম মুরুদেশ্বর। কোটিলিঙ্গেশ্বর, কর্ণাটক। এই শিব মন্দিরের বৈশিষ্ট্য হল এখানে ১ কোটি শিবলিঙ্গ রয়েছে।
এছাড়াও এখানে 33 মিটার উঁচু শিবলিঙ্গ রয়েছে। কাশী বিশ্বনাথ, উত্তরপ্রদেশ। সনাতন ঐতিহ্য এবং নিটোল বিশ্বাস ও আস্থার শহর বারাণসী। কথা বলে বারাণসী না গেলে আসলে ভারতবর্ষকে চেনা যায় না। গঙ্গা নদীর তীরে অবস্থিত এই মন্দিরও 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। মন্দিরের 15.5 মিটার উঁচু চূড়াটি সোনায় মোড়া। ত্রিম্বকেশ্বর মন্দির, মহারাষ্ট্র। পুরাণ মতে শোনা যায় স্ত্রী অহল্যাকে নিয়ে মহর্ষি গৌতম মহারাষ্ট্রের এই স্থানে বাস করতেন। সেখানে নদী নিয়ে আসার জন্য শিবের কাছে প্রার্থনা জানান ঋষি, তারপরই তাঁর সেই প্রার্থনা পূরণ করেন মহাদেব। সেই কাহিনীকে স্মরণ করেই শিবের ত্রিম্বকেশ্বর মন্দির স্থাপিত হয়েছে।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।